আসসালামু আলাইকুম। Nargis Rana Vlog নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছে এই গরমে আপনাদের পাখিগুলো কমেন্টস করে জানাতে পারেন। দেখুন না, আহারের মধ্যে বাচ্চাগুলো তো থাকতেই চাচ্ছে না, বেরিয়ে আসতেছে। তো আজকে আলোচনা করব গরমে আপনার পাখির বাচ্চাগুলোর যত্ন কিভাবে নেবেন। বড় পাখির পাশাপাশি ছোট পাখির যত্ন নিতে কিন্তু ত্রুটি হলে বাচ্চা পাখি মারা যায়। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি পুরো ভিডিও জুড়েই আপনারা আমার সাথে থাকবেন। তবে ভিডিওর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এখন পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা একটা লাইক ভিডিওটা বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। গরমের সময় সবসময় চেষ্টা করি কম যেন ডিম বাচ্চা মানে পাখিকে ব্রিডিংয়ে বসানোর খুব কম চেষ্টা করি, কিন্তু পাখি অতিরিক্ত থাকলে তো ওরা ডিম বাচ্চা দিবেই। একটু জোড়া দিলেই দেখা যায় যে ওরা ডিম বাচ্চা দিয়ে বসে থাকে। তো এখানে আমার কয়েক জোড়া পাখিকে একটু ব্রিডিংয়ে দিয়েছি, তো ওগুলার কিন্তু অলরেডি বাচ্চা বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। কিন্তু এই যে বয়সের বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু আর হাঁড়িতে থাকতে চাচ্ছে না, যেহেতু এখন প্রচণ্ড গরম। তো এগুলো যদি আপনার পাখির বাচ্চা হাঁড়িতে থাকে তাহলে আপনি চাইলে কিন্তু পাখির এই খাঁচার উপরে একটু ভিজা কাপড় বিছিয়ে দিতে পারেন, পাখির বাচ্চাগুলো একটু স্বস্তি পাবে। আর এইভাবে স্প্রে করতে পারেন, হাঁড়ির বাহিরের দিক থেকে অবশ্যই একটু ঠান্ডা পানির স্প্রে করে দিবেন। হাঁড়িটা ভিজা থাকলে পাখিগুলো ভিতরে ভালো থাকবে, না হলে দেখা যায় যে মা পাখির ডানার আড়ালে বসে গরমে পাখিগুলো কিন্তু মারাও যায়। তবে খেয়াল রাখতে হবে হাঁড়ি যেন স্যাঁতসেঁতে হয়ে না যায়, মানে ভিতরেরটা ভিজে না থাকে। কিছু কিছু পাখি আছে খুব পরিষ্কার, হাঁড়ি মানে পরিষ্কার রাখে সবসময়। আবার কিছু পাখি আছে ওদের কিন্তু হচ্ছে পটি ফেলে দেয় না, একবারে হাঁড়ি ভর্তি হয়ে থাকে। তো সে বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর যখন আপনি কিছু পাখি দেখবেন যে বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, মানে 6-7টা বাচ্চা যদি একসাথে থাকে, হাঁড়ি থেকে মাঝে মাঝে একটু বের করে দিবেন। এইভাবে ফ্লোরে 2-1 ঘন্টা বা আধা ঘন্টার মতো একটু বাইরে রাখবেন। আর পারলে এগুলোকে একটু বড় একটা পেয়ালার মধ্যে নামিয়ে দেবেন, মাটির যে মশলাগুলো থাকে একটু বড় সাইজের মশলার মধ্যে নামিয়ে দেবেন। তাহলে দেখবেন যে ফাঁকা জায়গা পাইলে পাখিগুলো একটু বেশ ভালো থাকবে, নাহলে গরমে কিন্তু কনজাস্টেড হয়ে পাখির বাচ্চাগুলো মারা যায়। এই যে পাখির বাচ্চার পা অনেক সময় বাঁকা হয়ে যায়, এটা ক্যাঙ্কার রোগ আমরা বলে থাকি বা অন্য কোনো কারণে। পাখি যখন ডিহাইড্রেট হয় তখন কিন্তু পাখির এই পা বাঁকা মানে নেতিয়ে যাওয়ার একটা স্বভাব থাকে, এটা সবারই। যখন ডিহাইড্রেট বা পাখি দুর্বল হয়ে যায়, পানি শূন্যতা থাকে, তখন কিন্তু পাখিগুলো এভাবে নেতিয়ে যায়। আপনি চাইলে পাখিগুলোকে এইভাবে বের করে বড় একটা বাটিতে রেখে মাঝে মাঝে একটু স্প্রে করে দেখবেন, দেখবেন যে পাখিগুলো বেশ ভালো থাকবে।
আর পাখির বাচ্চা যে হাঁড়িতে থাকবে অবশ্যই এই সময় সফট ফুড বেশি দিবেন। সফট ফুডের মধ্যে বিভিন্ন রকমের শাক বেশি রাখার চেষ্টা করবেন, সবজি তো থাকবে। তো শাকের মধ্যে হচ্ছে পালং শাক, তারপর হচ্ছে কলমি শাক, পুদিনা পাতা, তুলসী পাতা। তবে কলমি শাকটা দেওয়াটা সব থেকে ভালো। পালং শাক একটু বেশি শরীরকে গরম করে, এটা একটু হিট স্ট্রোকের কারণ হতে পারে। তবে যদিও আমার পাখিকে কিন্তু নিয়মিত আমি হচ্ছে পালং শাক, তারপর কলমি শাক এগুলো দিচ্ছি, তবে কলমি শাক তুলনামূলক একটু কম দেই, তবে পালং শাকটা একটু বেশি দিচ্ছি। আর এই সময় সিড মিক্সের মধ্যেও কিন্তু তৈলবীজ জাতীয় খাবারগুলো একটু কম রাখবেন, কারণ এই সময় মা পাখি বাবা পাখি এগুলো তৈলবীজগুলো খেয়ে তাদের আবার খাবার পুনরায় বাচ্চাকে খাওয়াতে গিয়ে একটু স্ট্রোকের সম্ভাবনা বেশি থাকে। তো পাখিকে এই সময় খাবারের দিক থেকে একটু সতর্ক রাখতে হবে আপনাদের। আমি জানি না আমার ভিডিওটা আপনারা এ পর্যন্ত কন্টিনিউ করছেন কিনা। যদি ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করে থাকেন আর ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করে থাকেন, এই পাখিগুলোকে যদি আপনি নিয়মিত দেখতে চান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার পাখিগুলোকে আমি এইভাবে বের করে রাখি কিছুক্ষণ বাহিরে, আবার ওদের হাড়ির সাইডেও স্প্রে করে দিই। তো পাখির বেশ কয়েকটা বাচ্চা মাশাআল্লাহ ভালোই রয়েছে। না, আমি ভয় পাচ্ছিলাম যে গরমে পাখির বাচ্চাগুলো আবার মারা যায় কিনা। এভাবে পাখির বাচ্চাগুলোকে আসলে গরমের মধ্যে সেভ করতে হবে। আর এই পাখির বাচ্চাটা একটু মনে হচ্ছে যে মা না বাবা পাখিটাই মনে হয় লোম খেয়ে ফেলছে। তো ওটাওকে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি যে কোন পাখিটা বাচ্চারা লোম খেয়ে ফেলছে। পাখির বাচ্চা যখন খাঁচার বা হাঁড়িতে থাকবে তখন কিন্তু আপনারা cattle fish bone, mineral block এগুলো রেখে দিতে পারেন। পাখির মা বা পাখির যে ক্যালসিয়ামের ঘাটতিগুলো থাকে ক্যালসিয়াম ব্লকও দিয়ে রাখতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে যে পাখিগুলো আর আয়রনের ঘাটতি বা ক্যালসিয়ামের ঘাটতি খুব একটা কম হবে। এই তো এভাবে যদি পাখিগুলোকে একটু বের করে রাখা যায়, দেখুন না পাখির যখন বের করছিলাম বাচ্চাগুলো তখন একটু খুব ক্লান্ত ছিল, আর বের করে রাখার পরে এখন বেশ সতেজ হয়ে গিয়েছে। কারণ একটু যখন এরা খোলামেলাভাবে হাঁটবে তাদের শরীরের মধ্যে একটু বাতাস লাগবে, একটু স্পেস পাবে। আর ছোট হাঁড়ি বা ওই মশলার মধ্যে থাকে তখন কিন্তু অনেকগুলো পাখি একসাথে থাকে, একবারে গরমে একসাথে গাদাগাদি হয়ে থাকে। তখন দেখবেন যে ছোট যে বাচ্চাটা আছে ওটা কিন্তু একবারে সবার নিচে পড়ে যায়। অনেক ছোট বাচ্চাগুলো কিন্তু এভাবে মারাও যায়। তো আপনারা কিন্তু এভাবে আপনাদের পাখির বাচ্চাগুলোকে গরমের মধ্যে যত্ন নিতে পারেন। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।